স্বাধীন দেশে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে গিয়ে আমাকে কেন ভয় খাইতে হইল?
আমার সাথে এরকম একটা কাণ্ড করছে প্রথম আলো, তখনই তারা হচ্ছে এটা থেকে একটু পিছপা হয়ে আসে।
আমাদেরকে দিয়া কুকুরের মতো পিটাইছিল, কুকুরের মতো পিটাইয়া আমাকে তেজগাঁও থানাতে রেখে গেছে।
শেখ হাসিনার চাইতে শক্তিশালী প্রথম আলো। ইন্টেনশনালি আমরা যারা ভারতের বিরুদ্ধে যাচ্ছি আমাদেরকে শেষ করে দিচ্ছে। প্রথম আলো শুধুমাত্র ক্ষমা না, প্রথম আলো বন্ধই করে দেওয়া
তো হাসিনাকে যারা উৎখাত করতে চায় সেই শক্তির কাতারে এসে প্রথম আলো দাঁড়াইছে, সেই জন্যই এত কুরকুরানি। আমি বলতেছি না যে প্রথম আলো এতদিন ইন্ডিয়ার লেসপেন্সারি করছে তার জন্য মাফ কইরা দেন, সেটা বলতেছি না। মাফ করবেন কিনা সেটা আপনাদের।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ধরছি আমি, এবং আমি বলছি যে এই কারণে আসলে প্রথম আলো শুধুমাত্র ক্ষমা না, প্রথম আলো বন্ধই করে দেওয়া উচিত সরকারের তরফ থেকে। এটা বলার পরে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করে যখন আমি ভার্সিটির দিকে আসতেছিলাম, মেট্রো রেলে চলে গেছি অলরেডি একদম উপরে। তখন ওখানে 10 জনের মতো লোক আসছে, এসে বললো যে আমরা গোয়েন্দা থেকে আসছি, আপনার বিরুদ্ধে গোয়েন্দা রিপোর্ট আছে, আপনি আমাদের সাথে চলেন। তো আমাকে নিয়ে গেল নিচে, নিয়ে যাওয়ার পরে একটা গাড়িতে বসালো। গাড়িতে বসানোর পরে হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো আমাকে ঘুরছে। যখনই গাড়িতে বসাইছে তখনই তাদের রূপটা প্রকাশ হয়ে গেল যে তোদেরকে এতদিন কিছু করতে পারি নাই, এখন তোদেরকে একটা একটা করে শেষ করে দেবো। একজন বলতেছে স্যার আন্দোলনে 30 রাউন্ড 30 ম্যাগাজিন গুলি বেঁচে গেছে, এগুলো আজকে ওরে শুট করে খরচ করব। তো আধা ঘন্টার মতো এলাকাতে, মানে শহরের বিভিন্ন এলাকাতে এলোমেলো ঘোরার পরে আবার কেউ একজন বললো যে না, প্রথম আলোতে নিয়ে চলেন। এরপর আমাকে প্রথম আলোতে নিয়ে গেল। তো প্রথম আলোতে নেওয়ার পরে আমাকে হচ্ছে প্রথম আলোর পার্কিংয়ে নিয়ে গেল। আর পার্কিংটা যখনই আমাকে পার্কিংয়ে নিয়ে গেল, একদমই মানে অস্বাভাবিক একটা পার্কিং ছিল, মানে একটা বিল্ডিংয়ের পার্কিং এরকম হওয়ার কথাই না। যখনই আমি ঢুকলাম আমার মনে মনে হলো যে আজকে আমি শেষ, এটাই আয়নাঘর, মানে এরকম একটা মুড আমার ভিতরে কাজ করতেছিল। দেন আমাকে বললো যে তুই শিবির করিস? আমি বললাম যে না। বললো যে তুই জামাত করিস? আমি বললাম যে না, আমি জামাত করি না। এবার আমার থেকে মোবাইলটা কেড়ে নিয়ে গেলো, এটা নিয়ে আমরা থাপ্পড় দিতে লাগলো। এরপরে মোবাইলটা আমার ফেসবুকে ঢুকলো, ঢুকার পরে দেখলো যে এই আন্দোলনের অনেক অনেক ফটো আছে। ফটোতে বললো যে তুই কি করিস? আমি বলি আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে এখন হচ্ছে কমিটিতে থাকবো উত্তরার। এটা যখন বললাম তো আচ্ছা তুই সমন্বয়ক হবি, এটা বলে হচ্ছে লাঠি দিয়ে এলোমেলো আমাকে পিটাতে লাগলো। প্রায় 10 জন প্রায় 2 ঘন্টার মতো আমাকে একদম লাঠি দিয়ে জানোয়ারের মতো পিটাইছে। পিটানোর পরে যখন আমি প্রায় 5 বার সেন্সলেস হয়েছি, এরপরে এই পিটানোর মাঝখানে তারা কনভারসেশন করতেছিল এইরকম যে তুই সমন্বয়ক হবি, 5 তারিখে তোদেরকে কিছু বলি নাই, তোদের সমন্বয়কদের কিছু বলি নাই, এখন তোদেরকে একটা একটা করে ধরবো, একটা একটা করে দেখে নেবো, তোদের সবাইকে শেষ করে দেবো একটা একটা করে, এরকম বলতেছিল। আর আমাকে যখন মারতেছিল তখন 3 জন সাংবাদিক, একজনের হাতে ক্যামেরাও ছিল, তারা হচ্ছে উপরে যাচ্ছিল।
মানে প্রথম আলোর নিচে থেকে উপরে যাচ্ছিল, মানে তারা আমার দিকে তুমি ফিরেও তাকালো না। মানে বিষয়টা এমন হয়েছে, মানে তাদের কাছে it's like a common sense, like a ordinary, মানে তাদের কাছে এটা দেখতে অভ্যস্ত এরকম মনে হচ্ছিল। তা আমাকে পিটাচ্ছিল, আমরা হয় না একটা অস্বাভাবিক দৃশ্য দেখলে হঠাৎ করে দাঁড়ায় যাই বা জিজ্ঞেস করি কি হচ্ছে এখানে, তারা দাঁড়ালো না, জিজ্ঞাসা করলো না, জাস্ট তাকাইছে, হ্যাঁ চলে যাচ্ছে, মানে অর্ডিনারি দেখলো আমাকে পিটাচ্ছে, কিছুই কোনো ইয়া করলো না, রিয়েক্ট করলো না। তখনই আমি বুঝে গেছি এখানে এই পার্কিংয়ের ভিতরেই আসলে মানুষকে আনা হয়, এনে অত্যাচার করা হয় বা নির্যাতন বা মারাই হয়। আসলে কতজনকে মারছে ওই পার্কিংয়ের ভিতরে আমার ঠিক ধারণা নাই, তবে আমাকে যে মারছে এটা অলরেডি মানুষ দেখছে বা সবাই জানে। আমি বের হওয়ার পরে আল্লাহ আমাকে বাঁচাইছে, বাঁচানোর পরে আমি একটা ফেসবুক লাইভ করছিলাম এবং আমি দেখাইছিলাম যে আমাকে কিভাবে অত্যাচার করছিল। আপনারা যদি চান আমি চাইলে একটা ফটোও দিতে পারবো আপনাদেরকে। তো আমি প্রায় 5 বার সেন্সলেস হয়েছি, আর যখনই আমি সেন্সলেস হয়েছি তখনই আমি ফ্লোরে ধাম জোরে জোরে পড়ছি। তো আমার মাথাতেও একটু মানে এফেক্ট পাইছি আমি। তো আমাকে বারবার পানি দিয়ে উঠাইছে, আবার বারবার পিটাইছে। পিটানোর পরে যখন দেখলো যে একদম লাস্ট পর্যায়ে একজন বললো স্যার এখানে যদি মরে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, এই আমরা সমস্যায় পড়ে যাব, এখন কিছু একটা হয়ে যেতে পারে, ওরে আমরা তেজগাঁও থানাতে ছেড়ে দিই। তখন ওরাই কী করলো, একটা গাড়িতে করে আমাকে উঠাইলো। তখন তো আমি আর দাঁড়াইতে পারি না, বসতে পারি না, আমাকে একটা গাড়িতে লাশের মতো উঠালো, উঠাই হচ্ছে আমাকে তেজগাঁও থানাতে নিয়ে আসলো। তেজগাঁও থানাতে এনে আমাকে হচ্ছে তেজগাঁও থানাতে যখন ঢুকলো, পুলিশের কাছে দিয়ে হচ্ছে ওরা হচ্ছে কি যেন কি বলে চলে গেছে। তখন পুলিশের এসআই বা ওসি যিনি ছিল দায়িত্বরত, উনি হচ্ছে আমার কন্ডিশনটা দেখলো যে খুবই খারাপ, মানে এই মুহূর্তে যদি আমার ট্রিটমেন্ট না হয় আমি এই মুহূর্তে মারা যাবো। তখন এটা দেখে উনি একটা ভিডিও নিল, উনি বললো যে দেখো তোমাকে এই গোয়েন্দা সংস্থার লোকেরা নিয়ে আসতে, আমি এই সম্বন্ধে কিচ্ছু জানি না, ঠিক আছে। এই কথা বলে একটা ভিডিও নিল ওনার মোবাইলে এবং আমাকে বললো যে তুই একটা কাগজে স্বাক্ষর দে, আমি তোকে এক্ষুনি ছেড়ে দিব। তো আমি কোনো রকম কাগজে একটা স্বাক্ষর দিছি এবং কোনো রকম ওখান থেকে বের হয়ে আমি হচ্ছে থানার সামনে আসলাম এবং রাস্তাতে এসে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে হচ্ছে যে দু তিনজন সিএনজিওয়ালা আসলো, আমার মুখে পানি মারলো। পানি মারার পরে আমি উঠলাম, ওঠার পরে আমি বললাম যে আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু নিয়ে যান হসপিটালে। তখন ওরা আমাকে উঠাইলো, হসপিটালের উদ্দেশ্যে নিয়ে আসলো। তো ভিতরে আমি ভাবছি ঢাকা মেডিকেলে যাব, কিন্তু তখন আমার মনে হচ্ছিল কি ওরা যা বলছিল যে তুই বাইর হয়ে যদি কাউরে কিছু বলিস আমরা কিন্তু এসে তোকে শ্যুট করে দিব। তো আমি হচ্ছে বাইরে যখন আমার হোশ ফিরছে তখন হচ্ছে আমি ফেসবুকে একদম একটা লাইভে বলে দিছি যে হ্যাঁ আমার উপরে অনেক অত্যাচার করছে প্রথম আলো। দেন এটা বলে তো আমি একটু কনফিউশনে ছিলাম যে আমি যদি ঢাকা মেডিকেলে যাই বা ওরা যদি এসে আমাকে শুট আউট করে দেয় বা সামথিং এলস। তো আমি হচ্ছে আমার এরিয়াতে চলে গেলাম, আমার এরিয়া হচ্ছে উত্তরা। আমি সিএনজিওয়ালাকে বললাম, উনি উত্তরাতে নিয়ে গেলো বাংলাদেশ মেডিকেল, ওখানে ভর্তি হলাম। ভর্তি হয়ে রাতেই আমি চিকিৎসা নিলাম। চিকিৎসা নিয়ে হচ্ছে আমি রাতেই হচ্ছে মোবাইল টোবাইল অফ করে দিয়ে আমি 2-3 দিনের জন্য একটা সেফ হাউসে চলে গেলাম। প্রায় 10-12 জন লোক গেছে এবং থানার পরিচয় দিছে, পুলিশের পরিচয় দিছে, তাও সিভিল। থানার পরিচয় দিয়ে হচ্ছে ওরা হচ্ছে গিয়ে ওখানে আমার ব্যবসাতে হাত ছোটোখাটো হাঙ্গামা করে আসলো। এরপরে আমার ছোটোখাটো ব্যবসাটা আমি বন্ধ করে দিলাম। বাধ্য হয়ে আমি বুঝে গেছি আমি এখানে একদমই নিরাপত্তাহীনতায় আছি, বন্ধ করে দিলাম। কেননা ওরা যখন আমাকে মারতেছিল 24 তারিখে, ওরা বলছিল যে দেখ তোদেরকে 5 তারিখে কিছু করে নাই, তোদের সমন্বয়কদেরও কিছু করে নাই, তোদেরকে এখন একটা একটা করে ধরবো, একটা একটা করে শেষ করবো। যখন ওরা এই কথাটা বললো না, তখন অ্যাকচুয়ালি I am surprise, মানে আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি। তার মানে কি আসলে ওরা আমাদেরকে শেষ করে দিবে?
আর রিসেন্টলি যখন দেখলাম যে আমার প্রায় 3 জন নাকি 4 জন ভাই প্রাইভেট ইউনিভার্সিটির গুপ্ত হত্যার শিকার হয়েছে, তখন আসলে বিষয়টা একদমই পরিষ্কার, ওরা আসলে আওয়ামী লীগ পন্থী টাইপের, মানে একদম চরমপন্থী টাইপের আওয়ামী লীগ। আওয়ামী লীগের মধ্যে হয় না কিছু লোক চরমপন্থী, কিছু লোকের ভিতরে তো একটু মানবিকতা কাজ করে, বাট ওই লোকগুলো মানে আওয়ামী লীগের জন্য চরমপন্থী, চাই আওয়ামী লীগ মানে আমাদেরকে মেরেও ফেলুক, তাদের কিছু যায় আসে না। আমার একটা ফ্রেন্ড আছে সিএমএম কোর্টে, এরপরে আমার আরও কয়েকজন ফ্রেন্ড আছে হাইকোর্টে, আমি তাদের সাথে আলাপ করছি। ইভেন যমুনা নিউজ থেকে শুরু করে যতগুলো ATN news, সবার সাথে আমি আলাপ করছি। আলাপ করে আমার বিষয়টা আমি উপস্থাপন করছি তাদের কাছে। উপস্থাপন করে ইন the middle time যখনই আমি বলি যে আমার সাথে এরকম একটা কাণ্ড করছে প্রথম আলো, তখনই তারা হচ্ছে এটা থেকে একটু পিছপা হয়ে আসে। মানে নিউজটা তারা ঠিকই কালেক্ট করছে, কিন্তু তারা পাবলিশ করে নাই, কেননা ওইখানে প্রথম আলো ইনভলভ। এবং তাদের যখন আমি এই অবস্থানটা দেখলাম, আমার বন্ধু সিএমএম কোর্টে সে ইন্টার্নিং করতেছে, আমার বন্ধু বলতেছে যে এমাজ, এই মুহূর্তে আনস্টেবিলিটি সব কিছু, এই মুহূর্তে মনে করো প্রথম আলোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তো আমার বন্ধু সিএমএম কোর্ট থেকে আমাকে এটা বলতেছে। কাজল স্যারের বেঞ্চ হাইকোর্ট থেকে, ওই যে সম্ভবত সেক্রেটারি, হ্যাঁ, কাজল স্যারের বেঞ্চ থেকে আমাকে বললো যে এখন তো আনস্টেবিলিটি নেই, এই মুহূর্তে আসলে প্রথম আলোর এগেনস্ট অ্যাকশন নেওয়া খুব একটা ভালো হবে না বা এরকম বলতেছে, বুঝে না পারে। তখন আমি বুঝে গেলাম ও what the hell, মানে আমার কাছে তখন এটাই মনে হচ্ছিল যে আসলে শেখ হাসিনাকে আমরা সরাই ফেলছি, শেখ হাসিনার চাইতে শক্তিশালী প্রথম আলো, আমার তো এখন এটাই মনে হচ্ছে। ইভেন আন্দোলনের সময় আমাকে উত্তরা থেকে সম্রাটের লোকেরা তুলে নিয়ে গেছিল, আমাকে এবং আইবির আরও কিছু ছাত্রছাত্রীকে নিয়ে গিয়ে আমাকে বসুন্ধরা নিয়ে পিটাইছে। ওটা তো যাক আন্দোলনের সময় ছিল, নিয়ে পিটাইছে, আবার ছেড়ে দিছে, বেঁচে গেছি, ওটা আন্দোলনের সময় ছিল, আমরা জিতে গেছি, শেখ হাসিনা চলে গেছে, ওটা না হয় মেনে নিলাম। কিন্তু ভাই স্বাধীন দেশে, এটা আমার রক্ত দিয়ে আসা দেশ, ঠিক আছে, আমার ভাইদের রক্ত দিয়ে আসা দেশ, প্রতিটা আন্দোলনের হাজার হাজার ফটো ভিডিও প্রতিটা আন্দোলনের আছে। আর আমার সেই অ্যাক্টিভিটি সেই 16 সাল থেকে, যখন মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে ভয় পাইতো, তখন থেকে সেই 16 সাল থেকে অনাবরত শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে আসতেছে, ঠিক আছে। হয়তোবা রিসেন্টলি হয়তোবা আপনাদের সামনে প্রকাশিত হয়েছে, আপনারা রিসেন্টলি চিনেন, কিন্তু এলাকাতে তো আমরা হচ্ছে পরিচিত মুখ হয়ে গেছে যে আওয়ামী লীগের বিরোধিতা আমরাই করি। এখন ধরেন আমার এলাকাতে আওয়ামী লীগের বিরোধী হচ্ছে আমি, ঠিক আছে, আমার এলাকার জন্য আমি পরিচিত লোক, তার মানে আমার এলাকার যারা গুপ্ত হত্যা করতে চায় তাদের জন্য আমি হচ্ছি একমাত্র মানে হচ্ছে ইন্টেনশন টার্গেট, ঠিক আছে। তারা তো আর এসে সাজিদ ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, কিন্তু তারা এটা চালাবে। আপনি দেখেন যারা আমাদের, আমি তো মনে করি আমাদের যারা সমন্বয়ক যারা আছে তারা হচ্ছে প্রথম সারির সমন্বয়ক, তারা ফেস ভ্যালুর কারণে তারা এখন বেঁচে যাবে, আপাতত বেঁচে যাবে, এবং আমি চাই তারা বেঁচে থাকুক, আমি চাই সেটা। কিন্তু তাদের পিছনে আমরা যারা ছিলাম, সেকেন্ড সারির যারা আমরা ছিলাম, প্রায় 4 লাখ লোক আমরা ছিলাম ওই দিন গণভবন ঘেরাওতে, বঙ্গভবন ঘেরাওতে, সংসদে আমরা ছিলাম। এই 4 লাখ লোক বিভিন্ন জায়গায় পরিচিত। ধরেন আমি আমার এলাকাতে পরিচিত, সুতরাং আমার এলাকার আওয়ামী লীগ যে আছে তার এগেনস্টে টার্গেট হচ্ছে আমি। সুতরাং সেই এলাকা থেকে যদি গুপ্ত হত্যা চালাতে চায় আমাকেই শেষ করে দিবে। দেখেন ভিন্ন জায়গায় 3 জন 4 জন প্রাইভেট ইউনিভার্সিটির ভিন্ন জায়গায় ভিন্ন প্লেসে খুন হয়েছে, কিন্তু ইন্টেনশনটা দেখেন 4 জনের, আপনি ফেসবুক পেজ ঘুরে দেখেন, ফেসবুক প্রোফাইল দেখেন, দেখবেন যে একটা না একটা পোস্ট আছে রিসেন্টলি ভারতের বিরুদ্ধে। তো এটা তো বোঝাই যাচ্ছে ইন্টেনশনালি আমরা যারা ভারতের বিরুদ্ধে যাচ্ছি আমাদেরকে শেষ করে দিচ্ছে, ইভেন স্টিল now.
আমার চাওয়াটা বাদ দিলাম, একজন যোদ্ধা হিসেবে আমি বলবো যে আমার উপরে অত্যাচার হয়েছে, আমি এটা চাই, সেটা আমি বলতে চাই না। আমি শুধু এই সরকারকে বা এই জনগণকে আমি মনে করাই দিতে চাই, দেখেন আমার একজন ভাই আইনজীবী চট্টগ্রামে খুন হয়েছে, ওনার নিউজটা প্রথম আলো কীভাবে করলো? হেড অফ the লাইনটা দেখেন, সংঘর্ষের কারণে হচ্ছে আইনজীবী নিহত। আমরা বর্তমান জেনারেশন যারা আছি আমরা খবর পড়তে অভ্যস্ত, কিন্তু আমরা কি খবর পড়তে অভ্যস্ত? আমরা হচ্ছে খবরের হেডলাইন পড়তে অভ্যস্ত। আপনি দেখেন তাদের হেডলাইনটা দেখে কিভাবে বোঝার উচিত, বোঝার কোনো এ আছে, বোঝার কোনো ওয়ে আছে যে এখানে কি হয়েছিল? একটা হেডলাইন করলো, একটা গণমাধ্যম যদি মানুষকে হচ্ছে ইন্টেনশনালি যদি একটা মানুষকে অন্য রাস্তায় প্রবাহিত করার জন্য যদি এরকম একটা হেডলাইন করে যে সংঘর্ষের কারণে আইনজীবী নিহত, তাহলে তো মানুষ এটা বুঝতে পারবে না। সুতরাং বেশি দূরে যাব না, আমার কথা বাদ দিলাম। আমাকে আন্দোলনের সময় সম্রাটের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে পিটাইছে, আমি বিচার পাই নাই, আমি মামলাও করতে পারি নাই, আমি থানাতে গিয়ে ঘুরে আসছি, আমি মামলা করতে পারি নাই, বুঝে না এবারে। আমি উত্তরা থানাতে গেছি, আমাকে বলছে যে এটা আপনাকে পিটাইছে কোথায়? আমি বললাম যে আমাকে বসুন্ধরাতে নিয়ে গিয়ে পিটাইছে। বলতেছে যে প্লেস অফ ক্রাইম, যেটাখানে হচ্ছে আপনাকে মারা হয়েছে ওইখানে গিয়ে আপনাকে পিটানো হয়েছে। আপনি বলেন is it sensible? এটা কোনোভাবে কি সেন্সিবল হতে পারে? আমাকে একজন লোক আমার এলাকা থেকে উঠাই নিয়ে আমাকে অন্য একটা এলাকাতে নিয়ে মারছে, এখন কি আমি ওই এলাকাতে গিয়ে ওই এলাকার জন্য আমি নিরাপদ? ওই এলাকাতে গিয়ে মামলা করা আমার দ্বারা পসিবল? তাহলে এই যে প্রতিটা জায়গায় আমাদেরকে হেনস্থা করা হচ্ছে শুধুমাত্র আইনের দোহাই দিয়ে, আইনের দোহাই দিয়ে আমি উত্তরাতে একটা মামলা পর্যন্ত করতে পারি না, যা করতে পারি নাই আমার আফসোস নাই, কারণ আন্দোলনের সময় আমার ভাইয়েরা মরে গেছে, আমি তো মাইর খেয়েছি, আফসোস নাই। কিন্তু স্বাধীন দেশ রে ভাই, স্বাধীন দেশে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এসে যদি এরকম একটা মাইর খেতে হয় তাহলে তো হইলো না। আর অন্যায় প্রথম আলো যে অন্যায় করছে এটা বেশি আমাকে দিয়ে উদাহরণ দেওয়ার দরকার নাই। আমার ভাই আইনজীবী খুন হয়েছে, তার নিউজটা কিভাবে করতে পারলো? শুধুমাত্র মিসলিডিং করার কারণে আমি জনগণের সামনে জানতে চাই, মিসলিডিং করার কারণে একটা গণমাধ্যমের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় কি না, হ্যাঁ অথবা না? একজন সেন্সিবল পার্সন, আমি প্রায় 10টা দেশ ঘুরে আসছি বিদেশে, আমি জানি একটা গণমাধ্যম কখনো নিউজ হেডলাইন দিয়ে মিসলিডিং করতেই পারে না। যদি করেও, বাই মিস্টেক করেও, সেটা নিয়ে অন্ততপক্ষে একটা কমিশন গঠন হয়ে যাবে, সেটা নিয়ে একদম মানে পুরো আন্দোলন হয়ে যাবে, এটা সম্ভবই না। এটা নিয়ে অন্ততপক্ষে জবাব দিতে হবে। আর আমাকে মারার পরে পর্যন্ত তারা একটা জবাব পর্যন্ত
এবার আসেন নিউজটার গুরুত্ব কি সেটা দেখি। অনেকেই যখন বলছেন প্রথম আলোর সঙ্গে হাসিনার নেগোসিয়েশন হয়ে গেছে, আমি বলছিলাম নেগোসিয়েশন সম্ভবত হয় নাই। মনে আছে না? মনে না থাকলে মনে করাই দিই। হ্যাঁ, এই যে দেখেন কয়েকদিন আগে আমি কি বলছিলাম, অনেকে বলতেছেন যে প্রথম আলো হাসিনার লগে মিটমাট করে ফেলছে। সম্ভবত ব্যাপারটা এত সরল না। প্রথম আলোর নিয়ে হাসিনা যা প্ল্যান করছিল সেটা তো মাঠে মারা গেছে। তবু নেগোসিয়েশনের অনুমান আমি একেবারে ফেলাই দিতেছি না। আমি অবশ্য এটাও বলছিলাম যে নেগোসিয়েশনের সম্ভাবনার কথা আমি উড়াই দিতেছি না। কয়েকদিন আমাদের লক্ষ্য রাখতে হবে, আল্লাহর কি কাম, তিনি বেশি দিন আমাদের অপেক্ষা করাইলেন না, তিনি আমাদের শক্ত ইশারা পাঠিয়ে দিলেন। হ্যাঁ, আমার কথাই সত্য, প্রথম আলোর লগে হাসিনার নেগোসিয়েশন হয় নাই। প্রমাণ হইতেছে এই নিউজটা। এই নিউজে কি এমন ইশারা আছে সেটা এখন আমরা দেখব। দেখি তাইলে। হ্যাঁ, আসেন আগে নিউজটা পড়ি। না, নিউজটা পড়বো না, আমরা দেখি কারা কারা ছিল। ছিল সেই ছা ছপ আর ছিঙ্গারা বুলবুল বিশ্ববিদ্যালয়ের বিচি, যার বিচিতে মোর্স কোড টাইপ করে হাসিনা টরে টক্কা টরে টক্কা, ৭১-এর মুরগি যোদ্ধা শাহরিয়ার কবির, আর অধ্যাপক নিজামুল হক ভুইয়া, অধ্যাপক ডক্টর জিনাত হুদা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব পীযূষ বন্দ্যোপাধ্যায় সহ রিয়াজ, উর্মিলা শ্রাবন্তী কর, তারিন জাহান, তানভিন সুইটি, শাহেদ শরীফ খান, শামীমা তুষ্টি, শুভ্রদেব প্রমুখ। এর মধ্যে গুরুত্বপূর্ণ কে? সুইটি আর তারিন। আরে দূর, ওইগুলা ছাগলের 3 নম্বর বাচ্চা। আসছে যদি তারা মধ্যবয়সের কোনো ছা ছপ ছিঙ্গারা বিশ্ববিদ্যালয়ের কোনো সিটার থুক্কু টিচার আসে তাই আসলে। হ্যাঁ, আসল ক্যারেক্টার কে? আসল ক্যারেক্টার তিনটা, শাহরিয়ার কবির, পীযূষ বন্দ্যোপাধ্যায়, এই দুইটা হইতেছে কঠিন ইন্ডিয়ান মাল, রয়ের ডাইরেক্ট যোগাযোগ এদের সঙ্গে। আর হাসিনার বিসির কথা তো বললামই আর কি। তার মানে এটা হাসিনা প্লাস ইন্ডিয়ার একটা যৌথ প্রজেক্ট। এই যে দেখেন উর্মিলা শ্রাবন্তী কর আছে না, সে এই 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ হয় নাই কিন্তু হার্ট অ্যাটাক হয়েছিল। এই দেখেন খবর দেখেন, হাসপাতালে ভর্তি হয়েছিল। তো সেও জোসে চলে আসছে, হার্ট অ্যাটাকের পর কাউরে দেখছেন 2 সপ্তাহ যায় নাই, মানববন্ধন করতে আসছে, দেখেন নাই তাই না? আমি ডাক্তারি করি না সেটা অন্য আলাপ, কিন্তু 2 সপ্তাহ অন্তত সময় দিবা তো মা জননী। এখন বাঙ্গু সেকুলার এবং সেকুলার হওয়ার আকাঙ্ক্ষায় যারা লাইনে আছে আর কি, তারা বলবে পিনাকি উর্মিলা হিন্দু জন্যে সিঙ্গেল আউট করে উর্মিলার সমালোচনা করতেছে। হ্যাঁ না রে ভাই, আমি সমালোচনা করতেছি না, দেখাই দিতেছি। হিন্দুস্তান টাইমস কি আল মাহমুদের মৃত্যুর খবর ছাপাইছিল? ছাপাই নাই তো, তাই না? চেক করতে হবে না, চেক করতে হবে না, আমি চেক করছি, ছাপে নাই। হ্যাঁ, এটা থার্ড গ্রেডের টেলিভিশনের শিল্পীর হার্ট অ্যাটাকের খবর কেন ছাপতে হয় হিন্দুস্তান টাইমসে? আমাকে একটা কারণ বলেন। আর উর্মিলা মা আমার, তুমি তো ছাত্রলীগ তাই না? তো ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করো, এখন আওয়ামী লীগের একটা উপকমিটিতে আসো, তুমি এখন স্বাধীনতা সচেতন নাগরিক সমাজ সাইজা গেলে চলবে? এই যে তানভিন সুইটি মা জননী, তুমিও তো আছো হ্যাঁ আওয়ামী লীগের কমিটিতে তাই না? তো আওয়ামী লীগ করা তো কোনো ক্রিমিনাল অফেন্স না তাই না? করতেই পারো, অসুবিধা নাই। তো আওয়ামী লীগের ব্যানার নিয়ে দাঁড়াও, তো নাগরিক সেজে দাঁড়াও কেন? হ্যাঁ, আর এই যে শুভ্রদেব, হ্যাঁ সেও কিন্তু আওয়ামী লীগের কমিটিতে, হ্যাঁ দেখেন নাগরিক সমাজ সেজে গেছে আর কি। হ্যাঁ, ও আচ্ছা, আমাদের জায়েদ খানও আছে কিন্তু, হ্যাঁ মার্শাল্লাহ, ওরা খুশি না জায়েদ খানকে আওয়ামী লীগের কমিটিতে দেখা, বাইচা থাকো বাবা। আর এই যে রিয়াজ বাবা, তুমিও তো আওয়ামী লীগই করো তাই না? আওয়ামী লীগের ঘেটুপুত্র হইয়া তো মেলা সার্ভিস দিলা কমিটিতে, জায়গা টায়গা হয়নি তাই না? খুবই দুঃখজনক, দুঃখ পাইলাম। যাই হোক, এরা আওয়ামী লীগ কর্তৃক আদিষ্ট হইয়া এ মানববন্ধন করছে, এটা তো বুঝছেন। হ্যাঁ, আর এই বাংলাদেশের কালচারাল জগৎ পুরাটাই ইন্ডিয়ান। আপনি দেখবেন হয় তারা আওয়ামী লীগ নয়তো সিপিবি। এই গান, নাটক, সিনেমা, নাচ এর মধ্যে যে গ্ল্যামার আছে না, এই গ্ল্যামার বেচা সো কল্ড প্রগতিবাদরে এরা বাঁচায় রাখছে। হাসিনার পতনের পরে কালচারাল রাজত্ব যদি বদলাইতে না পারেন না, তাইলে দেখবেন আবার এটার উপরে ভর কইরা আওয়ামী বিষ বৃক্ষ জন্মাইতেছে। তো এইবার আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কইতে পারেন যে দাদা এই প্রথম আলোই তো এদের মাথায় তুইলা নাচছে তাই না? নাচে নাই? হ্যাঁ নাচছে তো, কথা সত্য। কিন্তু এখন কেন প্রথম আলোরে এরাই বাম্বু দিতেছে? খুবই ভ্যালিড প্রশ্ন। এবার আসেন এটার উত্তর খুঁজি। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমেরিকা আর ইন্ডিয়ার ইন্টারেস্ট বাংলাদেশে একই ছিল, একই বিন্দুতে ছিল, তাই এদের একসাথে কাজ করতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে, এইটা তার প্রমাণ। এই জন্যে যারা তাদের প্রমোট করছে তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেছে মোদির ছানাপোনারা। এই মানববন্ধনে যারা আসছে তারা ইন্ডিয়ার খাস মাল, চিনে রাখেন। ভালো হয়েছে চিনে রাখা গেল। হ্যাঁ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।